ভালোবাসি বলেই অবহেলা করার অধিকার পাও। এই যে অবহেলা করো, অপেক্ষা করো, এই সব কিছু ভালোবাসি বলেই তুমি করো। সব কিছু জুড়ে আছি বলেই ছুঁড়ে ফেলার অধিকার রাখো। বলে কি, যে মানুষটাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, সেই মানুষটাই আমাদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করে। আমরা যে মানুষটাকে সবচেয়ে কাছে রাখি, সেই মানুষটাই আমাদেরকে সবচেয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয়। যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, সেই মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি অপেক্ষা করবে। এই যে ভালোবাসা কিংবা অধিকার দিয়ে দেয়া একটা মানুষকে, এই মানুষগুলো কখনোই আপনার মতো করে আপনাকে বুঝতে চাইবে না। একজন মানুষের জন্য আপনার মন কান্দে, তার জন্য আপনি সব কিছু করতে প্রস্তুত। দেখবেন দিন শেষে সেই মানুষ আপনার অনুভূতিটাকে কখনোই বিচার করবে না। সে কখনো জানতেই চাইবে না কতটা কষ্ট কিংবা একপাক্ষিক দুঃখ নিয়ে আপনি তাকে ভালোবেসে যাচ্ছেন, আপনি কতটা মনের গভীর থেকে তাকে চেয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত তার জন্য আপনার মনের গভীরে কত ভালোবাসা জমিয়ে যাচ্ছেন, অথচ সে দিনের পর দিন আপনাকে অবহেলাটাই করে যাবে। তুমি আমার অপ্রকাশিত ভালোবাসা জেনে গেছো বলেই আমাকে ভুলে যাওয়ার ক্ষমতা পেয়ে গেছো। যদি আমার ভালোবাসাটা না জানতে, তাহলে হয়তো অবহেলা করার অধিকারটাও পেতে না। এই যে আমরা স্বইচ্ছায় একজন মানুষের হাতে আমাদেরকে অবহেলা করা, তীব্র ঘৃণা করার অধিকার দিয়ে দেয়, সেই মানুষটাকে আকাশ পরিমাণ ভালোবাসার পরেও মানুষটা আমাদেরকে পায়ে ফেলে পিষে ফেলতে চায়। যাবৎকালে যতজন মানুষ নিঃস্বার্থে ভালোবেসে গেছে, ততজনই অপমানিত হতে হয়েছে। তোমাকে ভালোবাসার জন্য আমার কোনো স্বার্থ নেই। তোমাকে আমি নিঃস্বার্থভাবে চাই। সব স্বার্থের গোলক ধাঁধায় তুমি আমাকে ব্যবহার করে যাও। একজন মানুষ নিঃস্বার্থে ভালোবেসে গেল, আরেকজন মানুষ প্রত্যেকটা স্বার্থে তাকে ব্যবহার করে গেল। এটার নিখাদ কোনো উক্তি নেই, কিন্তু তারপরেও মানুষ ভালোবেসে যায়। একজন মানুষের জন্য নিজের মন কান্দায়, নিজেকে অন্য কাজ থেকে বিরত করে তার জন্য সময় বের করে নেয়। তবুও মানুষ একজন মানুষকে কষ্ট দিতেই মজা পায়। তোমার জন্য জমানো তীব্র ভালোবাসা অথবা তোমার জন্য আমার আকাঙ্ক্ষা, কোনোটার মূল্যায়নই তুমি ঠিকঠাক করোনি। যদি আমি আমার ভালোবাসার অধিকার তোমাকে না দিতাম, তাহলে তুমি আমাকে অবহেলা করতে পারতে না কিংবা অপেক্ষায় রাখতে পারতে না, এভাবে তীব্র আকারে ঘৃণা জন্মাতে পারতে না আমার জন্য। বুকের ভেতরে তোমার জন্য আমার হাহাকার, অথচ দেখো তুমি আমার জন্য তোমার বুকের ভেতরে এক পাহাড় পরিমাণ ঘৃণা জন্মিয়েছ, শুধুমাত্র আমার সরল ভালোবাসার জন্য। যেখানে আমার এই নিষ্পাপ সরল ভালোবাসার কোনো দোষই নেই, সেখানে তুমি খুঁত বের করেছো, আমাকে অবহেলা করেছো, প্রত্যেকবারই তাচ্ছিল্য করে ফিরিয়ে দিয়েছো। এগুলোর যৌক্তিক কোনো উদাহরণ কিংবা প্রমাণ তোমার কাছে নেই, যেগুলো দিয়ে তুমি আমাকে অবহেলা করতে পারো। তবুও মানুষ ভালোবেসে যায়, মানুষের জন্য কষ্ট পায়, মানুষের জন্য রাত জাগে, মানুষের জন্য কান্না করে যায়। এখানেই ভালোবাসা। তোমাকে ভালোবাসতে আমার কোনো কারণ লাগে না, কিংবা